বেশ, দেখো রাষ্ট্রবিজ্ঞান একাদশ শ্রেণীর রাজনৈতিক তত্ত্বের মূল ধারণা। আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, আন্তর্জাতিক আইনের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক আইনের প্রকৃতি বিশ্লেষণ করো। এই ক্ষেত্রে দেখো আন্তর্জাতিক আইনের সংজ্ঞা লরেন্সের মতে, তুমি যদি এখানে কোনো রাষ্ট্রবিজ্ঞানীর মতে সংজ্ঞাটা দাও সবচেয়ে কিন্তু বেশি ভালো হবে। তাহলে আন্তর্জাতিক আইনের সংজ্ঞা দিতে গিয়ে লরেন্স কি বলেছেন? সাধারণভাবে যেসব নিয়ম কানুনের দ্বারা সভ্য রাষ্ট্রগুলির পারস্পরিক ব্যবহার নিয়ন্ত্রিত হয় সেগুলিকে আন্তর্জাতিক আইন বলা হয়। তাহলে আন্তর্জাতিক আইনের মধ্যে কি রয়েছে? একটা নিয়ম কানুন থাকবে, সেই নিয়মের দ্বারা কি থাকবে? সভ্য যে রাষ্ট্রগুলো থাকবে, এবারে অসভ্য রাষ্ট্রের রাষ্ট্র কখনোই কোনো আইন মানবে না। তার মানে যত সভ্য রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রগুলো কি করবে? সেই পারস্পরিক ব্যবহার তাদের নিয়ন্ত্রণ করার জন্য তারা কিন্তু একটা আইন মানবে, সেটাই হচ্ছে কিন্তু আন্তর্জাতিক আইন। তারপরে এরপর আসি আমরা আন্তর্জাতিক আইনের প্রকৃতি কেমন, যেটা মূল প্রশ্ন তোমাদের। সেই আন্তর্জাতিক আইনের যে প্রকৃতি, প্রথমেই বলতে হবে যে আন্তর্জাতিক আইনের অর্থ এবং প্রকৃতি নির্ধারণের প্রশ্নে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে যথেষ্ট মতবিরোধ রয়েছে। এইগুলোই কিন্তু তোমাকে লিখতে হবে পরীক্ষার খাতায়। তার মানে দেখো, প্রত্যেকটা যখন আমরা যে কোনো সেকশন আলোচনা করি সেখানে কিন্তু মত থাকে এবং সেই মতেরও বিরোধিতা হয়। তার মানে একটাই কিন্তু ফিক্সড আমাদের মতামত কিন্তু কোনো জিনিসে থাকে না। রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যেও আন্তর্জাতিক আইনের প্রকৃতি আলোচনা করতে গিয়ে তাদের মানে বিভিন্ন যে রাষ্ট্রবিজ্ঞানীরা রয়েছে তাদের মধ্যেও কিন্তু মতের মিল এবং অমিল কিন্তু আমরা পাই। দেখো দুদিকে দুটো ভাগ হয়ে গিয়েছে, কীরকম? একদিকে অস্টিন হল্যান্ড প্রমুখ যে রাষ্ট্রবিজ্ঞানী আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলে স্বীকার করেননি, আন্তর্জাতিক আইনকে তারা আইনের পদবাচ্য বলে কিন্তু স্বীকার করেননি। কিন্তু অন্যদিকে যে যে রাষ্ট্রবিজ্ঞানীরা রয়েছেন তাদের নাম হচ্ছে হেনরি, মেইন, সাভিনি, এই সমস্ত আন্তর্জাতিক আইনকে আইনের পদবাচ্য মনে করেন। তাহলে এইটা তোমরা প্রকৃতির ফার্স্টে শুরু করলে ভূমিকাটা, এরপরে এরপরে তোমরা করবে আইনের, আইন হচ্ছে পদবাচ্য নয়, এইটার সপক্ষে কিছু যুক্তি দেবে, আর আইন হচ্ছে পদবাচ্য এইটার সপক্ষে কিছু যুক্তি লিখবে, তাহলে কিন্তু ওখানে প্রকৃতিটা হয়ে যাবে।
বেশ, তাহলে এই যে আইন পদবাচ্য নয়, এর মধ্যে মুখ্য যে দুজন রাষ্ট্রবিজ্ঞানী এর মত দিয়েছেন তাদের নাম হচ্ছে অস্টিন আর হল্যান্ড। এই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীর মতে সার্বভৌম কর্তৃপক্ষের সুনির্দিষ্ট আইন আদেশ হচ্ছে আইন। এই আইন বা এই আদেশ অধস্তনের উপর প্রযোজ্য হয়। তাছাড়া আইন অমান্যকারীদের শাস্তি দেবার ক্ষমতা সার্বভৌম কর্তৃপক্ষের হাতেই কিন্তু রয়েছে। তোমার নিচে যারা কাজ করবে তাদেরকে তুমি শাস্তি দিতে পারবে, যারা উপরতলায় রয়েছে তারা কিন্তু শাস্তি দিতে পারবে। আইনের আইন অমান্যকারীদের শাস্তি দেওয়ার ক্ষমতা সার্বভৌম কর্তৃপক্ষের হাতে কিন্তু রয়েছে। আর আইনের এইসব বৈশিষ্ট্য আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে দেখা কিন্তু যায় না। আমরা আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে কিন্তু অধস্তন কোনো কর্তৃপক্ষকে কিন্তু শাস্তি আমরা দিতে পারি না। যারা কোনো কারচুপি করছে কোনো কাজে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অধস্তন কর্তৃপক্ষকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা কিন্তু এইভাবে শাস্তি দেওয়া কিন্তু আমরা পাই না। আচ্ছা, তার মানে আন্তর্জাতিক আইনকে আমরা আইন পদবাচ্য মনে না করার পক্ষে কিছু কারণ আমরা দেখিয়েছি, আমরা নয়, যারা এখানে রয়েছে অস্টিন এবং হল্যান্ড, এই সমস্ত যারা রাষ্ট্রবিজ্ঞানী রয়েছেন তারা কিন্তু বিভিন্ন কারণ দেখিয়েছেন। সেই কারণগুলো কি? প্রথম কারণ হচ্ছে সার্বভৌম কর্তৃপক্ষের অনঅস্তিত্ব। আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে কোনো সার্বভৌম কর্তৃত্বের অস্তিত্ব নেই। আন্তর্জাতিক আইন কোনো সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ বলে বিবেচিত হয় না। এই কারণে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী রাষ্ট্রকে শাস্তি দেওয়া যায় না। শুনে রাখো, আমি উদাহরণ হিসাবে বলি, আমাদের ভারতবর্ষে আমি যদি কোনো গুনাহ করি, কোনো যদি আমি নিয়ম ভঙ্গ করি, তাহলে আমাকে সাজা কে দেবে? সংবিধান। সংবিধানে বিভিন্ন সেকশন আছে, সেই অনুযায়ী কিন্তু আমার যেরকম তোমার শাস্তি পাওয়ার দরকার, যে কোনো আমি গুনাহ করেছি বা যেগুলো আমি অপরাধ করেছি, সেই অপরাধের শাস্তি কিন্তু সংবিধানে উল্লেখ করা আছে বিভিন্ন সেকশনে। আইপিসি হতে পারে, সিআরপিসি হতে পারে, বিভিন্ন ধারা লাগবে আমার উপরে, সেটা বিচার করা যাবে। যেহেতু আমরা একটা রাষ্ট্রের মধ্যে, কাঠামোগত একটা রাষ্ট্রের মধ্যে রয়েছি, যেখানে কিন্তু সংবিধান দ্বারা আমাদের দেশ চলছে, সেটা কিন্তু করা যায়। কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে এই জিনিসটা হয় না। ধরো ভারতবর্ষ সিজ ফায়ার করে দিয়েছে, বা ভারতবর্ষ কোনো একটা দেশের উপরে আক্রমণ করেছে, যদিও ভারতবর্ষ টেন্ডেন্সি বা বিদেশ নীতি এরকম নয় যে কোনো দেশের উপরে আক্রমণ করবে প্রথম আর কি।
ধরো চীনকেই ধরি, চীন দূর পাকিস্তান হতে পারে। এখন বাংলাদেশের সঙ্গে ভারতের সংঘাত কিন্তু চলছে চরমে, আমরা দেখতে পাচ্ছি বিএসএফ এর সাথে বিজিবির একটা সংঘর্ষ কিন্তু চলছে। তা এই ক্ষেত্রে কিন্তু বারবার উস্কানিমূলক ষড়যন্ত্র বাংলাদেশের থেকে, পাকিস্তানের থেকে, চীনের থেকে কিন্তু আমরা সচরাচর প্রত্যেক দিন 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 পাচ্ছি। তার সত্ত্বেও ভারত কিন্তু যতটা পারছে শান্তি বজায় রেখে সেগুলোকে ট্র্যাকেল করার চেষ্টা করছে। এই ক্ষেত্রে এই যে পাকিস্তান একবার করছে, চীন একবার করছে, এ একবার করছে, এই ক্ষেত্রে কিন্তু দেশের তো শান্তি ভঙ্গ হচ্ছে, একটা দেশকে তো ডিস্টার্ব করা হচ্ছে, আতঙ্কে পাঠিয়ে দিচ্ছে, আতঙ্কবাদী পাঠাচ্ছে। এই ক্ষেত্রে কি হচ্ছে, এখানে কিন্তু তোমার সার্বভৌম যে কর্তৃপক্ষ, যে পুরো একটা আন্তর্জাতিক আইন রয়েছে, এই আইনের আওতায় কিন্তু পাকিস্তানও আসছে না। পাকিস্তান বলছে আমরা মানি না, চীন চীন তো একদম মানেই না। ও যে দক্ষিণ চীন সাগর রয়েছে, সে দক্ষিণ চীন সাগরটাও নিজের বাবার মনে করে। এখানে যত সম্পত্তি, তাইওয়ানকে দিনরাত ধমকি দিচ্ছে। আন্তর্জাতিক আইনের আওতায় পড়ার সত্ত্বেও কিন্তু চীন কিন্তু সেগুলো অমান্য করে যায়। ফলে এই কথাটাই কিন্তু অস্টিন এবং হল্যান্ড নামক দুই যে রাষ্ট্রবিজ্ঞানী, তারা কিন্তু বারবার বলতে চাইছেন যে এই সার্বভৌম কর্তৃপক্ষের কিন্তু অস্তিত্ব, কিন্তু তুমি ভারতে ঢুকে গেলে যে আজে বাজে করবে তার কিন্তু শাস্তি অনিবার্য কিন্তু সে পাবে। এরপরে দেখো সুনির্দিষ্ট উৎসের অভাব রয়েছে এখানে। কীরকম? আন্তর্জাতিক আইন কোনো সুনির্দিষ্ট আকারে লিপিবদ্ধ হয়নি। আমাদের ভারতীয় সংবিধান যেরকম পৃথিবীর সবথেকে বড় লিখিত সংবিধান, সেরকম আন্তর্জাতিক সংবিধান কোনো লিখিত সংবিধান নয়, একটা মৌখিক সংবিধান। একটা মোটামুটিভাবে বলে দেওয়া আছে যে এই কাজে কারো কিছু করবে না, কেউ কাউকে ডিস্টার্ব করবে না, হ্যাঁ সবাই শান্তিপূর্ণভাবে এ করবে, সবাই ব্যবসা বাণিজ্য করতে পারে, আমদানি রপ্তানি সব হতে পারে, ব্যবসা বাণিজ্য। তাহলে আন্তর্জাতিক আইন কোনো সুনির্দিষ্ট আকারে লিপিবদ্ধ হয়নি, আন্তর্জাতিক আইনের কোনো সুস্পষ্ট সুনির্দিষ্ট উৎসও নাই, কিন্তু আমাদের সংবিধানে সেটা রয়েছে। এরপরে আমরা একটা জায়গায় পাবো আন্তর্জাতিক এই যে আইন এবং নৈতিক বিধি, আমি গতদিনে তোমাকে পড়িয়েছিলাম, এই যে জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইনের মধ্যে পার্থক্য আমি যখন বলবো নেক্সট পরের ক্লাসে, তখন তুমি বুঝতে পারবে যে আমাদের, আমি এতক্ষণ যে আলোচনা করছি জাতীয় আইন সম্পর্কে, আমাদের ভারতবর্ষের আইন জাতীয় আইন, তা জাতীয় আইন এতটা স্ট্রং কেন? আমরা আমাদের পুরো সার্বভৌমত্ব আমরা বজায় রাখবো। ভারতের ভেতরে যদি কোনো রকম ডিস্টারবেন্স হয় ভারত সেটা কিন্তু বুঝে নেবে, কিন্তু ভারতের বাইরে যদি কোনো সীমা নিয়ে বিবাদ থাকে, ভারতের টেরিটরির মধ্যে পড়ছে না, তাহলে ভারত অত না নাক না গলালেও পারে, নাও গলাতে পারে, সেটা কোনো বড় ব্যাপার না। ওই জন্য বলছে যে আন্তর্জাতিক যে আইন রয়েছে এর কোনো কিন্তু নির্দিষ্ট উৎস নেই, আন্তর্জাতিক আইনে কোনো নির্দিষ্ট উৎস নেই। বৈধতা এবং আংশিক ও অসম্পূর্ণ, তাহলে বৈধতা এর আংশিক এবং অসম্পূর্ণ কীরকম? অধ্যাপক ল্যাস্কির বক্তব্য অনুসারে আন্তর্জাতিক আইনের বৈধতা আংশিক এবং অসম্পূর্ণ, কারণ বিভিন্ন রাষ্ট্রের সম্মতির উপর আন্তর্জাতিক আইন নির্ভরশীল। হ্যাঁ, যেমন ভিটো পাওয়ারের একটা ব্যাপার আছে, ভারতকে চির যে একটা পদ সেটা দিতে অস্বীকার করছে কে? চায়না জাতীয় পুঞ্জে। এই ক্ষেত্রে কি হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন শক্তিশালী দেশ থেকে শুরু করে যাদের অত শক্তি নেই, এই আন্তর্জাতিক আইনকে মানতে গেলে প্রত্যেকটা দেশের কিন্তু সম্মতি লাগবে। কোনো দেশ যদি বলে আমি মানব না, না মানতে পারে, আভ্যন্তরীণ বিষয় তো নয়, বাইরের বিষয়, সীমানার। ওই জন্যই কিন্তু এটা আংশিক বৈধতা রয়েছে। কিছুটা লোকজন মানে, মানে কিছু দেশের আইন মানে, কিছু দেশ মানে না, যেমন চীন মানেই না, এরকম ব্যাপার আছে। এবং অসম্পূর্ণ, সম্পূর্ণ নয়, সম্পূর্ণ হবে তবে তো সবাই এটাকে মেনে চলবে, কিন্তু সবাই মানে না। গুরুত্বহীন বলছে লর্ড সলসবেরির মতে, যে অর্থে আইন কথাটি প্রযুক্ত হয় সেই অর্থে আন্তর্জাতিক আইনের কোনো অস্তিত্ব কিন্তু দেখাই যায়। এই আন্তর্জাতিক আইন গুরুত্বহীন কেন? কেন এই আন্তর্জাতিক আইনের কোনো অস্তিত্ব কিন্তু দেখা যায় না। তাছাড়া রাষ্ট্রীয় সার্বভৌমত্বতা থাকার জন্য রাষ্ট্রের আইনের ওপর আন্তর্জাতিক আইনকে আরোপ করা যায় না। আন্তর্জাতিক আইন যাই হোক না কেন, আমাদের ভারতের যখন নিজের একটা সংবিধান রয়েছে, আন্তর্জাতিক আইনকে নাও মানতে পারে আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়ে, এইটা কিন্তু মাথায় রাখবে। কেননা প্রত্যেকটা দেশের একটা আভ্যন্তরীণ নিয়ম আছে, আইন আছে, সেই আইনটা সেই দেশের জন্য সর্বোপরি। আন্তর্জাতিক আইনে যদি বলা থাকে যে একটা বিশেষ শ্রেণীকে সেই দেশে জায়গা দিতে হবে, মানে সব দেশেই ওই বিশেষ একটা শ্রেণী থাকবেই, কিন্তু একটা আইনে বলা আছে যে এই শ্রেণীকে এই দেশে রাখবো না, তাহলে কিন্তু আন্তর্জাতিক আইন সেই শ্রেণীকে ওই দেশে রাখতে বাধ্য করতে পারবে না। ওই দেশ যদি মনে করে না আমি এই শ্রেণীকে রাখবোই না, এই জাতিটাকে এই দেশে ঢুকতেই দেবো না, তাহলে নাও দিতে পারে, ঠিক আছে? কেননা সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, কাদেরকে রাখবে না রাখবে সেই দেশের পার্লামেন্ট আছে, সেটাকে ঠিক করবে, ঠিক আছে? তাহলে জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইন যেদিন পড়াবো পরের দিন, সেদিন আমি বলে দেবো এটা কি পার্থক্য রয়েছে। আইনের ব্যাখ্যাকর্তা হিসাবে বিচার বিভাগের অনস্তিত্ব। রাষ্ট্রের আইনকে ব্যাখ্যা করার জন্য বিচার বিভাগের যে ভূমিকা দেখা যায় আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে সেই ধরনের কোনো প্রতিষ্ঠানেরই অস্তিত্ব নেই। তাহলে আমাদের দেশের যে বিচার বিভাগ রয়েছে, যেমন কোর্ট, আমাদের আইনটাকে ধরে রাখার জন্য কোর্ট কিন্তু সবথেকে বড় ভূমিকা নেয়। যখনই আমাদের সংবিধানের কোনো অবমাননা হয় সেটা কিন্তু কোর্ট খুব ভালোভাবে দেখে। যে কোনো সরকার যদি কোনো কখনোই আইনের অপপ্রয়োগ করে তখন কিন্তু কোর্টে সেই ব্যাপারটা, মামলাটা ওঠে। তাহলে সংবিধানের সবথেকে বড় যিনি এখানে পালনকর্তা বা তিনি ধারক বলতে পারো, গ্রাহক বলতে পারো এবং সেটাকে বাহকও বলতে পারো, সেটা হচ্ছে কোর্ট। বুঝতে পেরেছো? তাহলে বিচার বিভাগ, শাসন বিভাগ, এগুলো আমাদের পরবর্তীকালে আছে বিশেষগুলো। কিন্তু এই যে আইনের ক্ষেত্রে কিন্তু কোনো বিচার বিভাগের ব্যাপার নাই যে বিচার করে এই ব্যাপারগুলো হবে, আন্তর্জাতিক আইন যদি না মানা হয় তাহলে কি করতে হবে, এই শাস্তিগুলো দেওয়া হবে, এরকম কোনো ব্যাপার কিন্তু কোথায় থাকে না, আন্তর্জাতিক ব্যাপারে থাকে না। সেই জন্য এই আন্তর্জাতিক আইনকে পদবাচ্য নয় বলেছেন কারা, কোন দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম বললাম, অস্টিন এবং হল্যান্ড। এইবারে এর পক্ষেও কিছু যুক্তি রয়েছে, কীরকম আইন পদবাচ্য, এর পক্ষে চারটে পাঁচটা রয়েছে, তুমি যটা করতে পারো অসুবিধা নেই, তবে চেষ্টা করবে চারটে চারটে করে পয়েন্ট দেওয়া, যুক্তির পক্ষে চারটে পয়েন্ট আর এখানে আইন পদবাচ্য এর পক্ষে চারটে পয়েন্ট নিয়ে শেষে উপসংহার করে শেষ করবে। বেশ, সদস্য রাষ্ট্রের স্বীকৃতি নির্ভর। দেখো, রাষ্ট্রগুলির পারস্পরিক সম্পর্ক নির্ধারণে আন্তর্জাতিক আইন কিন্তু প্রয়োজন রয়েছে, স্বাভাবিক। আন্তর্জাতিক আইনের মধ্যে দিয়ে কিন্তু আমরা বিভিন্ন দেশ, আবার অনেক সময় কি হয় আমরা সম্পর্কটাও কি করতে পারি, সুদৃঢ় করতে পারি। যেমন ধরো নিজেদের, আমরা যেমন প্রতিবেশীর সঙ্গে যখন ঝগড়া হয়, তৃতীয় আর একটা ব্যক্তি এসে কিন্তু অনেক সময় কি করে, সালিশি সভা করে, অনেক সময় সালিশি করিয়ে দেয় যে প্রতিবেশী কেন ঝগড়া করছিস, ঠিক আছে কোনো অসুবিধা নাই, তুই খানিকটু এটা নে, ও খানিকটা ওকে ওইটা দে, বা এই বিষয়টাকে নিয়ে ঝগড়া করার দরকার নেই, তৃতীয় একটা ব্যক্তি আসে। তা এইভাবেও কিন্তু আমরা অনেক সময় দুই দেশের মধ্যে সম্পর্ক কিন্তু কি হয়, সুদৃঢ় হয়, বা যে খারাপ সম্পর্ক ছিল সেই সম্পর্কটা কিন্তু ভালোও হয়, এরকম দেখা গেছে। উৎসগত দিক থেকে অভিন্ন। দেখো, আমরা যেহেতু জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইনের উৎসগুলো কিন্তু ওই একই, কেননা আমরা প্রত্যেকটা দেশের যখন রয়েছি সেখানে, দেখো আমি যেমন আমাদের দেশে রয়েছি, আমাকে থাকতে গেলে আমাদের দেশে একটা আইন মানতে হচ্ছে। আচ্ছা, আমি যখন বিদেশে যাব আমাকে আইন মানতে হবে না? অবশ্যই মানতে হবে। তার মানে কি, আমি যখন এই দেশে থেকে আমি আইন মানার এই যে প্রক্রিয়াটা রয়েছে সেটাকে যখন আমি রপ্ত করছি, তাহলে আমার বিদেশে গিয়ে কিন্তু এই তাদের আইনগুলো মানা, রপ্ত করা কিন্তু কোনো কঠিন হবে না। ধরো আমি এখানে আইন মানিই না, ধরো আমি যা খুশি করে ড্রাইভিং করছি, যা খুশি করে বেড়াচ্ছি, এই দেশে ধরো আইন নাই সেরকম, কিন্তু আমি বিদেশে গেলে কিন্তু কি হবে, আমার অবস্থা খারাপ হবে, কেন সেখানে ধরো কঠোর আইন রয়েছে, ফলে আমি তো মানি না, আমাকে এখানে অভ্যাস খারাপ হয়ে গিয়েছে। এই জন্যই বলছে যে উৎসগত দিক থেকেও কিন্তু আমাদের এই আইনের উৎস কিন্তু একই, কেননা প্রথা, চুক্তি, বিচারালয়ের রায়, পণ্ডিতদের আলোচনা প্রভৃতি আন্তর্জাতিক আইনের উৎস হিসাবে স্বীকৃত। ঠিক আছে, এমনকি আন্তর্জাতিক আইনের ক্রমবিবর্তনও দেখা যায়। দেখবে ক্রমবিবর্তন মানে কি, আমাদের আইন কিন্তু সব সময়ের জন্য সমানভাবে থাকে না, আমাদের সংবিধানেও কিন্তু সব সময় সমানভাবে জিনিস থাকে না, বিভিন্ন অ্যামেন্ডমেন্টসগুলো হয়, মানে যে সময়ে যেমন আইন প্রয়োজন সেরকম কিন্তু আমাদের প্রয়োজনে বিভিন্ন আইনের অ্যামেন্ডমেন্টস করা যায়। ঠিক আছে, এইটা কিন্তু আইনের একটা বা আমাদের বিচার ব্যবস্থার কিন্তু খুব একটা সুন্দর জিনিস, যে যখন যেমন সমাজের প্রয়োজন, তুমি হাজার বছর দু হাজার বছরের তুমি নিয়ম নীতি রেখে কিন্তু এখনকার দেশ চালাতে পারবে না, কেননা এখনকার প্রয়োজন একটু আলাদা আগেকার তুলনায়, এখনকার ক্রাইম রেট হয়তো আগের তুলনায় অনেক বেশি। সেই রকম আমাদেরকে কি করতে হয়, বিচার ব্যবস্থাও পাল্টাতে হয়, বিভিন্ন অ্যামেন্ডমেন্টস পাল্টে গেছে। সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রের কিন্তু আনুগত্য প্রয়োজন। যেমন দেখো, কোনো রাষ্ট্র আন্তর্জাতিক আইনকে অমান্য করার কথা ঘোষণা করতে কিন্তু পারবে না। আন্তর্জাতিক আইনের প্রতি অশ্রদ্ধা, আনুগত্যহীনতার পরিচয় কোনো রাষ্ট্রই কিন্তু দিতে চায় না। কেননা দেখো, একটা জিনিস স্বাভাবিক মানা হয়, তুমি যদি পড়াশুনো করো, আমি জাস্ট উদাহরণ হিসাবে বলছি, তুমি যদি পড়াশুনো করো, পৃথিবীর যে কোনো দেশের লোক তোমাকে বলবে না যে মেয়েটা ভালো বা ছেলেটা ভালো, বেশ এডুকেটেড ছেলে, বেশ ভালো ছেলে। তার মানে কি, তুমি কি বাইরে অন্যান্য দেশে গিয়ে তুমি কি আনএডুকেটেড হওয়ার কি তাকে সার্টিফিকেট দিতে চাও? অবশ্যই তুমি ভালোভাবেই চাও যে আমার দেশে আমি যেরকমভাবে ভালোভাবে রয়েছি সেরকম বাইরের দেশকেও আমি দেখাবো যে আমাদের ভারতবর্ষ কত মহান, দেখো এখানে কোনো ঝামেলা নেই, ঝুট ঝামেলা নেই, কিচ্ছু নাই, শান্তিভাবে থাকি। অর্থাৎ আমরা যেমন প্রত্যেকটা দেশ নিজের নিজের আইন মেনে চলে, সেই রকমভাবেই কিন্তু আমরা আন্তর্জাতিক ক্ষেত্রেও চেষ্টা করি যে আমাদের দেশ যেন ঠিকঠাকভাবে সমস্ত আইন মেনে চলে, কোনো আন্তর্জাতিক আইনকে যেন না এড়িয়ে চলা হয়। সেটা প্রত্যেকটা দেশই চেষ্টা করে দেখার, কিন্তু দু একটা বাদ দিয়ে। চীন আছে, ও মানে না কাউকে। পাকিস্তান আছে, দিন রাত শুধু একে আতঙ্কবাদী পাঠাচ্ছে এই দেশে ওই দেশে পাঠাচ্ছে, বুঝতে পারছো? হুম।
এরপরের পয়েন্ট, আইন লঙ্ঘনের দোহাই হচ্ছে যুক্তিহীন। তার মানে কি, সাম্রাজ্যবাদী ও যুদ্ধবাজ রাষ্ট্র কোনো ক্ষেত্রে আন্তর্জাতিক আইন ভাঙলে এর গুরুত্ব কিন্তু কমে যায় না, কারণ কিছু সমাজবিরোধী আন্তর্জাতিক আইনের মতো জাতীয় আইনকেও লঙ্ঘন করে, তা সত্ত্বেও জাতীয় আইনকে আইন বলে গণ্য করা হয়। তাহলে আন্তর্জাতিক আইনও কিন্তু পদবাচ্য হওয়া উচিত অবশ্যই। দেখো, আমি চীনের যে উদাহরণটা বারবার দিচ্ছি, চীন কিন্তু নিজের দেশের আইনকে কঠোরভাবে মানে, আবার কখনো কখনো যদি নাও মানে তাও কিন্তু সেটা আইনের মধ্যেই থাকবে। সেই রকম তারা যে আন্তর্জাতিক আইন মানছে না, ওই চীন মানছে না আন্তর্জাতিক আইন বলে যে আন্তর্জাতিক আইন নেই তা কিন্তু নয়। অর্থাৎ যেরকমভাবে আমরা কিছু মানি কিছু মানি না, তার সত্ত্বেও আইন থাকে, সেই রকমভাবে তুমি আন্তর্জাতিক আইন যদি দু একটা দেশ নাও মানে, তার সত্ত্বেও কিন্তু আন্তর্জাতিক আইন পদবাচ্য বলে গণ্য করা হবে। বিশ্ব জনমত, দেখো বিশ্ব জনমতের ক্ষেত্রে আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে রয়েছে সদা জাগ্রত বিশ্ব বিবেক এবং বিশ্ব জনমত। সেক্ষেত্রে কোনো রাষ্ট্রের গুরুত্ব অস্বীকার করতে কিন্তু এর পারে না। কোনো রাষ্ট্র আন্তর্জাতিক আইনকে অমান্য করে দেব এরকম ব্যাপার কিন্তু রাখে না, কেননা প্রত্যেকটা রাষ্ট্র চায় যে প্রত্যেকটা দেশের সঙ্গে কি করে সুন্দরভাবে মেলবন্ধন করে সুন্দরভাবে সম্পর্ক স্থাপন করে আমাদের দেশটা ডেভেলপড হোক। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পারলে যে আন্তর্জাতিক আইনের সংজ্ঞা এবং আন্তর্জাতিক আইনের প্রকৃতি বিশ্লেষণ যদি পড়ে তোমাকে কিন্তু এই আইন পদবাচ্য একটা পয়েন্ট হবে, এবং আইন যে অপদবাচ্য সেটা বা পদবাচ্য নয় সেটাও কিন্তু আর একটা পয়েন্ট হবে। চারটে চারটে করে পয়েন্ট লিখবে। প্রথমে আন্তর্জাতিক আইন কাকে বলে, আন্তর্জাতিক আইনের প্রকৃতির কিছুটা ভূমিকা দেবে, তারপরে আইন পদবাচ্য নয় এইটা লিখবে, লেখার পর চারটে পয়েন্ট দেওয়ার পর আইন যে পদবাচ্য তারও চারটে পয়েন্ট দেবে, পাঁচটা পারলে তো খুব ভালো। তারপরে শেষে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে বিশেষ করে উপসংহার কিন্তু খুব প্রয়োজনীয়। উপসংহারটা হলে একদম পুরো টোটালি আট নাম্বারের তুমি কিন্তু প্রশ্নের ফুল মার্কস কিন্তু পাবে, বা ছয় মার্কসের তোমাদের দেওয়া রয়েছে, তাই এখানে ছয় মার্কসের জন্য তুমি তিনটে তিনটে করে পয়েন্ট লিখতে পারো। আট নাম্বার যখনই হয়ে যাবে তখনই কিন্তু মোটামুটি তোমাকে চারটে করে পয়েন্ট লিখতে হয়। বেশ, ঠিক আছে, অসুবিধা নাই। তোমাদের সেকেন্ড সেমিস্টারে যেগুলো রয়েছে সিক্স মার্কের বড় কোশ্চেন্স থাকবে, তাহলে এটা কিন্তু মাথায় রেখো। আট নাম্বারে কোনো প্রশ্ন থাকছে না তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে সেকেন্ড সেমিস্টারে। তাহলে পরের দিনে পড়াবো আন্তর্জাতিক আইন কি পদবাচ্য, তোমার উত্তরের সপক্ষে যুক্তি, আর এটা তো আজকে বললাম। পরের দিনে যেটা থাকবে জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের মধ্যে পার্থক্য। আমি যেটা আলোচনা করছিলাম, জাতীয় আইন ভারতবর্ষের নিজের একটা ব্যক্তিগত আইন আছে দেশের জন্য, আর আন্তর্জাতিক যে আইনটা আজকে আলোচনা করছি সেটার যে পার্থক্য সেটা কিন্তু পরের ক্লাসে আলোচনা হবে। বেশ, ঠিক আছে।